তাই আপনাদের বৃষ্টি ভেজা নদী একটু দেখাতে পারছি।
লোকজন বসতেছে না যে আমরা সাথে তো দাঁড়াই।
অসাধারণ দৃশ্য, অসাধারণ পরিবেশ, অসাধারণ নদী।
হ্যাঁ,
তো দর্শক, আপনারা কেমন আছেন? সকাল থেকেই মেঘ, বাতাস বইছে,
ইউটিউবে দেখবো,
চাচা কোনে যান?
প্রচুর বৃষ্টি। ক্যামেরা এসে যাচ্ছে।
বসেন গাছ ওই তো আপনার সাথেই তো যাবো।
হ্যাঁ হ্যাঁ, আসেন চাচা, আপনাকে খুঁজতেছি। আল্লাহ, আপনার জন্যই তো অপেক্ষা করতেছি।
কয়টা আছে? আমার তো দুই দিয়ে দুই দিয়ে। আচ্ছা, কোন জায়গায় রাখেছেন?
মোবাইল বৃষ্টির মধ্যে সে ছাতিয়ে না আল্লাহ,
কোনে? মেলা দূরে। হ্যাঁ, অনেক দূর। আনবেন না এদিকে?
তাও হাফ কিলোমিটার।
তা তো হবে রে।
হ্যাঁ, হাফ কিলোমিটার সমস্যা নাই, যাচ্ছি।
আপনি কি নিয়ে আসবেন না আমাদের খাওয়াবেন? খাওয়াবো এখন।
হ্যাঁ হ্যাঁ, দৃশ্য ভালো, ওটাই ভালো দৃশ্য।
আমরা আসছি, আপনার সাথে গল্প করবো।
যান কাকা, এই সোজা সোজা চলে যাবো, সোজা।
আচ্ছা, কাঁচা হবে না, এত ফাঁকা নাই।
না, আপনি সোজাই থাকবেন নাকি? না মাতেন।
না, আমি এই দিক থেকে ওই বাড়ি আছে একটা নতুন বাড়ি।
আচ্ছা আচ্ছা,
ইউটিউব লাইভ কোন কোন দেবো?
ইউটিউবে ঢোকেন।
হ্যাঁ, ঢুকলাম।
আরে ইউটিউবে ঢোকেন, এই যে অ্যাপসে ঢুকছেন কেন? আহ, অসাধারণ বৃষ্টি, আল্লাহর রহমত, আল্লাহর রহমত যদি দেখতে চান, হ্যাঁ প্লাস হুম, ওই টান দেন, ওই যে, হ্যাঁ হ্যাঁ, আহ, আল্লাহু আকবার।
হ্যাঁ, ঢুকছি।
অসাধারণ পরিবেশ, অসাধারণ দৃশ্য।
যাবো কোন স্টার্ট করবো
এমন বৃষ্টি কিন্তু সবসময় পাওয়া যায় না। যে চেঞ্জ করে দেন, ক্যামেরা চেঞ্জ করে ওই যে উপরে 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 উপরে, হ্যাঁ
কোনটা আমি দেখাবো ফার্স্টে।
হ্যাঁ, ওই যে আপনার দেখা আবার চেঞ্জ করে দেন। হ্যাঁ
লাইভ গো লাইভ কোন জায়গায়?
হ্যাঁ, টিপ দেন, নেক্সট ধরে রাখেন। হ্যাঁ, মারেন, টিপ মারেন।
তারপর
হ্যাঁ, ভালো করে টিপ দেন। হ্যাঁ, শুরু হয় নাই, শুরু হয়নি।
সালামু আলাইকুম,
এত সুন্দর বৃষ্টি, আহা, অসাধারণ পরিবেশ।
সালামু আলাইকুম। কি কয় এই লানমোর?
দর্শক, না ক্লোজ করে দেন, আবার লাল দেখলাম ওসব কে আছে শর্টকাট ই হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
শুরু হয়ে গেছে লাইভ। আমরা বৃষ্টির মধ্যে,
এমন বৃষ্টি হয়তো কেউ দেখে নাই। গ্রামের বৃষ্টি মানেই সৌন্দর্য।
হ্যাঁ, এই ভিজে গেলাম,
এত সুন্দর বৃষ্টি, ক্যামেরা নষ্ট হয়ে যাবে।
ক্যামেরা নষ্ট হোক সমস্যা নেই।
দর্শক, আপনারা দেখে থাকেন, জানাবেন কেমন লাগছে।
ও মাই গড, ওই যে একটা ইয়া ইয়ে পাখি,
হ্যাঁ, ওখানে কি পাখি বসে আছে ওটা?
এটা মাছরাঙ্গা।
অসাধারণ, অসাধারণ দৃশ্য।
ওরাই তো আইলে বাবা।
আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা ভিজে যাচ্ছি। আমাদের মাথায় ছাতা আছে, এই জন্য একটু আমরা বেঁচে যাচ্ছি। তারপরও আমাদের মাথার উপরে বাঁশ বাগান। দর্শক, আপনি যদি একটু বাঁশ বাগানটা একটু দেখাই, এই যে সেই বাঁশ বাগান।
এ
আবার দেখতে দর্শক, প্রচন্ড বৃষ্টি, রিমঝিম বৃষ্টি হচ্ছে। আমরা এখন আছি চিকনাই নদীর পাশে, চিকনাই নদীর শাখা, এটা একটি শাখা দেখেন।
দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে নদীর পাশে বৃষ্টির মধ্যে আটকে গেছি। এখানে বাঁশঝাড়, তারপরে ইঁদুর ভাই দাঁড়ায় আছে। বৃষ্টি হচ্ছে মুষলধারে,
বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি
দর্শক, এমন বৃষ্টি হয়তো কেউ দেখেনি।
সুন্দর।
নদীর পাশে দাঁড়িয়ে বৃষ্টি দেখা কতটা যে সৌন্দর্য, এমন সৌন্দর্য হয়তো কেউ উপভোগ করতে পারেনি, কেউ পারে, আমরাও পেরেছি আজকে।
নদীর পাশে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করা। এই যে মোল্লা কথা বলতেছে, দেখতে পাচ্ছেন আমরা ছাতা মাথায় দাঁড়িয়ে আছি। চমৎকার বৃষ্টি। এখানে খেয়া, মাছ ধরার খেয়া,
দর্শক, এখানে মাছ ধরে পানি কম ছিল, পানি হঠাৎ করে বৃষ্টির কারণে বেড়েছে।
এটা চিকনাই নদী দেখতে পাচ্ছেন। এই যে পানকৌড়ি, পানকৌড়ি পাখি বসে আছে
আমরা দাঁড়িয়ে আছি, পান করে বসে আছি বাঁশ বাগান।
চিকনাই নদীর পাড়ে।
ওই নদীতে হাঁটে আপনার বসে কাছে যাবেন বললাম।
হাইটে তো যাওয়া যাবে নি, কিন্তু হচ্ছে স্যান্ডেল খোলা লাগবে।
যাওয়া লাগবে, স্যান্ডেল খুলে আজকে যাব মোষের সন্ধানে। হ্যাঁ, এই বৃষ্টি ভেজা রাতে
ছাতার নিচে বৃষ্টির ফোটার শব্দ শুনতে পাচ্ছেন।
এই বলে
বৃষ্টি কার কার ভাল লাগে সেটা কমেন্টে জানাবেন প্লিজ।
গ্রামের বৃষ্টি মানেই সৌন্দর্য। দর্শক, এমন সৌন্দর্য আপনারা কি উপভোগ করেছেন?
হয়নি, বৃষ্টি হচ্ছে। নৌকাও আছে এখানে, নৌকাটা
এই সেই নৌকা, যে নৌকা মাঝি নাই, কিন্তু নৌকা আছে, মাঝি ছাড়া নৌকা।
মাঝে নাই। গ্রামের মেঠো পথ দেখতে পাচ্ছেন,
আর গ্রামের মেঠো পথ একটু দেখান তো সৌন্দর্য, বৃষ্টি ভেজা কাদার রোড।
ভিজে যাব।
আস্তে, আরে মোবাইল আগে ভিজলে সমস্যা কি, মোবাইল তো ভিজলে থাকবে। ভাই কেটে দেন তো, আর দেবেন না। ওই যে কস কস।
সুন্দর।